ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
লা লিগায় এসপানিওলের বিপক্ষে জোড়া গোল করা লিওনেল মেসির দুর্দান্ত পারফরমেন্সে মুগ্ধ নয় তার বার্সেলোনা সতীর্থ সার্জিও বুস্কেটস, বরং মেসির এর চেয়ে বেশি জাদুকরী ফুটবল দেখতে অভ্যস্ত তিনি, এমনটাই জানিয়েছেন স্প্যানিশ এই তারকা। ক্যাম্প নুয়ে শনিবার রাতে এসপানিওলের বিপক্ষে 2-0 গোলের জয় পেয়েছে বার্সেলোনা। এই ম্যাচের শুরু থেকে বল দখলে এগিয়ে থাকা থেকে শুরু করে আক্রমণে আধিপত্য দেখিয়েছিল কাতালান জায়ান্টরা। এরপর প্রথমার্ধ শেষ হয়েছে গোলশূন্য ড্রতে। তবে দ্বিতীয়ার্ধে 2 গোল করে দলের জয় নিশ্চিত করেছেন আর্জেন্টাইন তারকা Lionel Messi. ম্যাচ শেষে মেসির প্রশংসা করে বুস্কেটস বলেন, বাইরে থেকে মেসির এমন পারফরমেন্স দেখে অনেকেই অবাক হতে পারে, তবে আমরা অবাক হব না, কারণ অনুশীলনে মেসির আরো বেশি ম্যাজিক্যাল ফুটবল আমরা দেখে থাকি। সে কতটাই ভয়ঙ্কর তার সঙ্গে না খেললে আপনি বুঝবেন না। প্রতি ম্যাচে সে অবিশ্বাস্য কিছু করে, আর আমরা সেগুলো দেখতে অভ্যস্ত। এই ম্যাচে এসপানিওল অনেক রক্ষণাত্মক ফুটবল খেলেছে, আমাদের খেলার জন্য খুব একটা বেশি জায়গা দেয়নি, আর এই অবস্থায় মেসির জ্বলে ওঠা দলের জন্য অসাধারণ কিছু ছিল। জোড়া গোল করে বার্সেলোনাকে দুর্দান্ত জয় এনে দেওয়ার পর লিওনেল মেসির প্রশংসা করেছেন বুস্কেটস।